অপরাজিতা ফুলের গাছটি আমাদের কাছে অনেক পরিচিত হলেও এর গুণ সম্পর্কে আমাদের অনেকেই তেমন জানি না। এই গাছটির মূল, পাতা, ফুল সবই আমাদের মানবদেহের জন্য খুব উপকারী। এর ফুলে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। আজ স্কুলের বারান্দা থেকে হালকা নীল, গাঢ় নীল ও সাদা এই তিন রঙের ফুল নিলাম চা করার জন্য। এর চা রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, হরমোনের ব্যালেন্স ঠিক রাখে, গলগণ্ডের রোগ নিয়ন্ত্রণ করে, সর্দি কাশিতে উপকারী, ওজন কমাতে খুব ভালো কাজ করে, বাতজনিত ব্যথাও কমাতে সাহায্য করে, চোখের ছানি পড়তে বাধা দেয়, চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তাছাড়া কোষ্ঠকাঠিন্য ও মাইগ্রেনের ব্যথা কমাতেও এটি ভালো কাজ করে থাকে। ফুলের সবুজ অংশগুলো ছাড়িয়ে শুধু পাপড়িগুলো ব্যবহার করব চা তৈরি করার জন্য। এর জন্য ফুলের সবুজ অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার ফুলগুলো পরিষ্কার করা হয়ে গেছে। দু কাপ পানি আমি ফুটিয়ে নিলাম চা করার জন্য। এক কাপ চা খাবো, আর এক কাপ আমি রেখে দেব ব্যবহার করার জন্য। এই ফুলের নির্যাসটি আমি রেখে দেব, গ্লিসারিনের সাথে মিশিয়ে শরীরে ব্যবহার করব। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের মুখে বলিরেখা পড়তে বাধা দেয়, ত্বক উজ্জ্বল করে, সতেজ করে। এই চায়ের বহুবিধ গুণ থাকার কারণে এটিকে ম্যাজিক চা হিসেবে অনেকে চিনে থাকে। এর আরেকটি নামও আছে, ব্লু টি। এই চায়ের নিজস্ব তেমন কোনো স্বাদ বা গন্ধ নেই। আপনি চাইলে এতে সামান্য মধু অ্যাড করে পান করতে পারেন বা মধু ছাড়াও পান করতে পারেন। চাইলে এতে সামান্য যে কোনো ফ্লেভারের এসেন্স ইউজ করতে পারেন, যেমন লেমন এসেন্স। এতে আপনার টেস্ট একটু ভালো হবে, কিন্তু গুণগত মান আগে যেমন ছিল তেমনই থাকবে। তবে আমি বলবো মধু এসেন্স ছাড়াই যদি এরকম র একটা চা আপনি খেতে পারেন, সেটা আপনার জন্য অনেক উপকার হবে।